আব্বা আজকে তোরে বিয়া লয়াম, সুন্দর দেখে একটা মাইয়া লয়া। তোর মানুষে কয় তোর বলে বিয়া হইব না, তোরে বিয়া হইব সর্বপ্রথম। ল আজকে তোর একটা বিয়া লয়াম।
কিরে মাহিদ কই যাস?
আরে ওরে কি জিগাস, আমারে জিগা। ওরে ওই লাগা জামাই, ওরে বিয়া লয়াইতে যামু। কিরে তুই না ওর পাঁচ বছরের বড়, তুই কবে বিয়া করলি? দাওয়াত দিলি না, বুঝলাম না কিছু।
হ্যাঁ আমারও সমান। এখন আমি গিয়ে আব্বা দ্বারা গিয়ে কমু, কমু আমার বিয়ে করাইতে। ওখানে আব্বারে গিয়া কইয়াম।
পাগলারে চেতায় দিছি, কি কস আব্বা? ল আব্বা আমগো কামে যাই।
কইডি আবার কেডা হে? ভাই সাহেব কোনে যান?
মিয়া ভাই পোলারে বিয়া লইতে যাইতেছি।
এটা জামাই গাতা বড় হলে তো রোল পারে।
লোল পড়ুক না জল পড়ুক, পোলা আমার সরকারি চাকরি করে।
আব্বা বিয়ে করে আমি।
হ্যাঁ বাবা, তোর লাগে তো সব কষ্ট। ল আমগো লাগে মনে হয় সবাই বইয়া রইছে।
ও চলো।
গাছ গাছালি লাগাইলাম কত, খেতটারে ছাগলে খাইয়া করছে কি? এই বয়সে আর পারি না, বিয়া করলাম সাইডটা, এখনো বিয়া সম্বন্ধ আহে। কি যে করি, পোলাটারে যে কইলাম পোলাটা কথাই শুনে না। পোলাটা কই বান গিয়া কি করতাছে,
আব্বা আব্বা,
পোলাটা জেনেই থাক, আমার কাজগুলা আমি কইরা লাই। কোন হৌরের পুতেরে ডাকে
ও আব্বা আপনি হন।
গাতা ভরা হোলা কি কইবি এইটা ক,
ও আব্বা আপনি গাতাটা না অনেক বড়।
দিন ভরা হোলা কি কইতেছে এইটা ক, খেতে কাম পুরে রইছে।
ও আব্বা আপনাদের বিন্ডা অনেক বড়, সবাই জানে এলাকার। আমি কি কই আমারটা শুনেন, কারণ আমি বিয়ে করাম।
হৌরের পুতে কয় কি, হৌরের পুতে বুঝি বিয়া করবো, তোর পুটকিতে নাই বাল, তুই কাটবি কি? বউ আইনা কি খাওয়াবি আমার লেওরা? পাই বলে বিয়া করবো। আর একটা কথা কবি তোর গলায় পা দেয় ওহুনি কলা ঢুকাই দিবি।
আব্বা আমি বিয়ের কথা কইলে আপনার মাথা গরম হয়ে যাবে। আপনি নিজে সাইডে করছেন আর আরেকটা করতেছেন। আপনি যদি মরা যান জায়গা সম্পত্তি সব আমার।
ছাতা ভরা হোলা বিয়া করবি, আমার মৃত্যুর দোয়া করস, তোর আজকে বিয়ার ভূত বাইরে ছুড়ে আমি খাড়া।
এ সাত বড় না।
এই খাড়া।
পাগলা।